হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব সিম্পল একটা ভিডিও নিয়ে এসেছি। এই ফুলটা দেখে আমার কাছে ভালোই লাগলো, তো ভাবলাম আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করে ফেলি। খুব সহজেই করে নেওয়া যায়, ওয়ান স্ট্রোক ফ্লাওয়ার বলতে পারেন। মানে এতে কোনো ঘোড়া সমাজার প্যারা নেই, শুধু এরকম টান দিতে থাকবেন, বারবার টান দিতে থাকবেন, দেখবেন হয়ে যাবে ঝটপট একদম। একটু জায়গা পর পর আর কি এরকম টান দিতে থাকবেন, টান দিতে দিতে দেখবেন একটা সময় হয়ে গেছে আপনার ফুলটা। তো একইভাবে আমি দুটো ফুল তৈরি করে নিচ্ছি। আর হ্যাঁ, আমি যে ফুলটা পেন্ট করতেছি এই ফুলের নামটা কিন্তু আমি জানি না, যদি আপনারা জেনে থাকেন তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই ধরনের ফুলগুলো আপনারা অর্গানজা, জর্জেট, মসলিন এ ধরনের কাপড়গুলো নিয়ে করতে পারেন। সেটা শাড়ি হোক বা থ্রি পিসই হোক বা আপনার পছন্দের যে কোনো লেহেঙ্গা হোক বা যেটাই হোক, আপনারা কিন্তু ইজিলি করে নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। তো দেখুন কিন্তু কত সহজেই তৈরি হয়ে গেল ফুলটা। সিম্পল লুকের মধ্যে কিন্তু ভালোই লাগলো গিয়ে দেখতে। এই ধরনের কিন্তু শাড়ি যদি কেউ পরে কত সহজেই কিন্তু এটার পাতাগুলো আমি দিয়ে নিচ্ছি, দেখুন একদমই ইজি। আসলে যে কোনো পেন্টিংই না অনেকটা হাতের খেলা, আর কিছুটা ধৈর্য, একটু বুদ্ধি দিয়ে কাজ করা, দেখবেন খুব সহজে কিন্তু করে ফেলতে পারবেন। তুলিটাকে আপনি যতটা তুলি নিয়ে খেলতে পারবেন ততটা সুন্দরভাবে আপনার পেন্টিংটা আপনি শেষ করতে পারবেন। এখানে আমি যদিও সিম্পল ফুল দেখাচ্ছি, কিন্তু আরও অনেক অনেক কঠিন কঠিন ফুল আছে, সেটাকে বুঝে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা কিন্তু একজন আর্টিস্টের কাজ। তো আপনি এজন্যই তুলিটাকে যতটা সম্ভব চেষ্টা করবেন এটাকে যতটা স্মুথলিভাবে আপনি ইউজ করতে পারেন, যতটা হাতের মধ্যে ঘোরাতে পারবেন, দেখবেন একটা সময় খুব সুন্দর একটা ডিজাইন উঠে যাচ্ছে আপনার কাছ থেকে, নতুন নতুন ডিজাইন বের হচ্ছে। তো এভাবে কথা বলতে বলতে আমার ফুলটা কিন্তু প্রায় শেষ হয়ে এসেছে। তো আমি মাঝখানে একটু হলুদের স্ট্রোক দিয়ে নিচ্ছি। এভাবে আমার তৈরি হয়ে গেল ফুলটি। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি চ্যানেলটি মাত্র ওপেন করেছি, বেশি ভিডিও নেই, তারপরেও বলবো আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, আমি সিম্পল সিম্পল ফুল দেওয়ার চেষ্টা করতেছি। ইনশাল্লাহ আপনাদের পছন্দ অনুযায়ী আরও মজার মজার ফুল নিয়ে আসবো। আপনারা নতুন নতুন ভিডিও দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।